আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ব্লগ হচ্ছে প্রিভিয়াস টু ব্লগসের কন্টিনিউটি ব্লগ। প্রথমটার টাইটেল ছিল অলস 30 আপ চর্বি সুন্দরীদের জন্য আজকের ব্লগ। সেকেন্ডটা ছিল মুখের চর্বি বলিরেখা বয়স কম দেখানোর ঘরোয়া উপায়। আমাকে এইরকম দেখে ভাববেন না যে আমি সবসময় এরকম ছিলাম, আমিও কিন্তু একসময় চর্বি সুন্দরী ছিলাম। চর্বিগুলো আমাকে ঝরিয়ে ফেলতে হয়েছে এবং এরপর থেকে আমার জিন্দেগি পুরোপুরি বদলে গিয়েছে। এক্সারসাইজের উপরে আমি যে ব্লগগুলো আপলোড দিয়েছিলাম সেগুলোতে এত নাইস নাইস কমেন্টস এসছে, ওগুলো পড়ে আমি এতটা ইন্সপায়ার্ড হয়েছি। তো কয়েকটা আমি পড়বো। প্রথমটা যেটা আমার খুব বেশি ভালো লেগেছে সেটা ছিল Tani's Drawing World, it's YouTube channel I think. আপনি লিখেছেন, ভিডিওটা কি যে ভালো লাগলো, আসলেই 30-এ আমাকে 40-এর মতো লাগে, সব থেকে ভালো লাগলো। এত কষ্ট করে ব্যায়াম দেখাচ্ছেন, তাও ওড়নাটা ঠিকঠাক রেখেছেন। লাভ you আপু, লাভ you two. আপনারা এত কিছু খেয়াল করেন, আসলে শালীনতার ঊর্ধ্বে সম্মানজনক আর কিচ্ছু নেই। যে যত বেশি শালীন সে তত বেশি মানুষের কাছে রেসপেক্টফুল। এখন আমি আসছি ক্যামেরার সামনে, আমি তো হিজাব পরছি না, তারপরও ক্যামেরার সামনে আসছি, কিন্তু I am trying to keep myself covered. এইটাই আমার নীতি। মাথায় কাপড় দিলেই যে আপনি একদম ইসলামিক ওয়েতে চলছেন তা না, কিন্তু সেটা না করেও অনেকভাবে ইসলামিক ওয়েতে চলা যায়। কিন্তু এখন আমরা কি করি? এখন আমরা হচ্ছে যে মাথায় একটা টুকরো লাগিয়ে ঘুরে বেড়াই, কিন্তু এইখান থেকে নিচ পর্যন্ত আমরা কীরকম ড্রেস আপ করছি সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। একজন আপুর আমি খুব সুন্দর একটা কমেন্ট পেয়েছি, যেটা অনেকে দেখে মনে করেছেন কমেন্টটা নেগেটিভ, কিন্তু আমি এটা খুব পজিটিভলি নিয়েছি। ভিডিওর টাইটেল ছিল, এখনকার হিজাবিরা কি আসলেই হিজাবি, এইভাবে কি হিজাব করার কথা? তো সেখানে একজন আপু কমেন্ট করেছেন, আমি কমেন্টটা পিন করেছি, নুসরাত হক। উনি লিখেছেন, শরীর ঢাকা লুজ পোশাক অবশ্যই ভালো পর্দার লক্ষণ, তবে কি জানেন অমুক সূরার অমুক আয়াত, অমুক সূরার তমুক আয়াত পড়লে তাহলে আল্লাহ কিভাবে আপনাদের পর্দা করতে বলেছেন সেই গাইডলাইন পেয়ে যাবেন। ওনার থিঙ্কিং যেরকম সেরকম উনি কমেন্টটা করেছেন। এবং এখানে আমি সূরাগুলার নাম উল্লেখ করলাম না, কারণ I think উনি রং মিনিংটা ওনার মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেছেন, এই জন্য আমি সূরার নামটা বললাম না। এই কমেন্টের উপরে ডেফিনেটলি আমি একটা ভিডিও করব, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট। আসলে এই পর্দা বলতে কি বোঝায়, বা যারা মাথায় কাপড় দিচ্ছেন বা হিজাব করছেন আসলেই কি আমরা রাইট ওয়েতে করছি না রং ওয়েতে করছি, বা পর্দা বলতে বা হিজাব বলতে আসলে এটার মিনিংটা কি। আমি বলবো 90% মিনিং ছাড়াই মাথায় একটা টুকরো পেঁচিয়ে ঘুরে বেড়ান। আজকের টপিক এটা না, কিন্তু আমি এটার উপরে ভিডিও করব। ভিডিও করতে গেলে অনেক রিসার্চ করতে হয়, কথা বলার আগে অনেক চিন্তা করতে হয়, কারণ আমি এমন কিছু বলতে চাই না যেটা বলার কারণে কেউ আঘাত পান বা আমাকে ভুল বোঝেন। এখন যাচ্ছি আজকের ব্লগের টপিকে, এই টপিক বাদ। হ্যাঁ, আরেকজন আমার খুব ফেভারিট আপু আছেন, ওনার নাম হচ্ছে নাজনীন জামান। ওনাকে আমি অনেক বড় বড় ইউটিউবারদের, মানে বিগ চ্যানেল যেগুলো, সেখানে কমেন্ট করতে দেখি। উনিও মাঝে মধ্যে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখে যান। উনি আমার এক্সারসাইজের ভিডিওর নিচে এই কমেন্টটা লিখেছেন, আলহামদুলিল্লাহ। Dear Nipa, your videos are great and useful for ladies of 40s and to keep up beauty with your excellent work. Your art of knowledge is amazing. Thank you. Stay blessed and always beautiful. আপনি আমাকে খুব বেশি ইন্সপায়ার করেন, বিলিভ মি। আচ্ছা, আরেকটা কমেন্ট, সিনথিয়া আরব, আশা করছি আপনার নামটা আমি ঠিকমতো বলতে পেরেছি। আপু এরকম ভিডিও আরও মেক করবেন, বিশেষ করে আপনার খাদ্যাভ্যাস, স্কিন কেয়ার। আচ্ছা, আজকে ভিডিওটা হচ্ছে আমার খাবার দাবারের ইয়েগুলো আর কি, আইডিয়াসগুলো শেয়ার করব। তো এই যে কমেন্টটা আপু করেছেন, সিনথিয়া আপু, এইরকম অনেক কমেন্ট আমি কয়েকটা ব্লগে পেয়েছি যে আপনার খাদ্যাভ্যাস, কী কী খান, কীভাবে মেনটেন করেন, এগুলোর উপর একটা ভিডিও মেক করার জন্য। 3-4 দিন যাবত আপনাদের জন্য রেকর্ড করেছি কয়েকটা মানে ফুড প্রেপ, কী কী খাই না খাই আমি। তো ব্রেকফাস্ট দিয়ে শুরু করব, তারপরে লাঞ্চ, ডিনার এগুলো আমি শেয়ার করব। আমি আসলে বেসিক্যালি আমার মানে ভাইটামিনস বা পুষ্টি সব নিয়ে থাকি chia seed, flax seeds, pumpkin seeds এবং সানফ্লাওয়ার সিডস থেকে। যারা chia seed, flax seed for the first time try করতে চান, ট্রাই করবেন ছোটো ছোটো প্যাকেট কিনতে। ধরে নিন আজকে আপনি চিয়া সিড ট্রাই করবেন, হ্যাঁ, তো আপনি 2 টেবিল স্পুন চিয়া সিড গুলিয়ে সারা রাত রেখে দিলেন। তো এই খাবারটা আপনি 3-4 দিন খাবেন কন্টিনিউয়াস এবং দেখবেন আপনার কোনো অ্যালার্জিক রিয়েকশন হয় কিনা, কারণ অনেকের অ্যালার্জিক রিয়েকশন হয়ে যায়। চিয়া সিড যখন 3-4 দিন খাওয়ার পরে আপনি বুঝে ফেলবেন যে আপনার কোনো রকমের অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে না, then you can go for flaxseed. সেটাও আপনি 2 টেবিল স্পুনের বেশি কিন্তু না পার ডে, হ্যাঁ, 2 টেবিল স্পুন করে গুলিয়ে পানিতে রেখে দিবেন সারা রাত। এইভাবে আপনি 3-4 দিন খাবেন, দেখবেন যে আপনার কোনো রিয়েকশন হয় কিনা। Chia seed, flax seed, oh my god, এগুলোর মধ্যে যে কি দেয়া আছে, মানে আল্লাহ তাআলা কি দিয়ে দিয়েছে কল্পনা করতে পারবেন না। গুগল করবেন, দেখতে পাবেন, মানে ভিটামিনের লিস্ট, মাছ মাংস খেয়েও এত পুষ্টি পাওয়া যায় না যত পুষ্টি আপনি chia seed, flax seed, pumpkin seeds, আরেকটা এই যে সানফ্লাওয়ার সিডস, এই চারটা হচ্ছে আমার মেডিসিন, এগুলো আমার খাওয়াই লাগবে। তো চিয়া সিড, ফ্ল্যাক্স সিডস আমি একদিন পর পর খাই, যেহেতু আমি ওয়েট লুজ করে ফেলেছি এবং একটা হেলদি পর্যায়ে চলে আসছি। কিন্তু পাম্পকিন সিডস এবং সানফ্লাওয়ার সিডস এই দুটো আমি ডেইলি আমার খাওয়াই লাগবে। গ্রিন শাকসবজি যা আছে ইচ্ছা মতো খাবেন, কোনো সমস্যা নাই। অলিভ অয়েল খাবেন, মাঝে মধ্যে আমি খুব খাই, সেদিন আমি কোনো কিছু তোয়াক্কা করি না, ইচ্ছা মতো খাই। মাঝে মধ্যে বলতে মেবি ওয়ান্স এ মান্থ।
বডি এক্সারসাইজ এবং ফেশিয়াল যোগার উপরে যে দুটো ব্লগ আমি শেয়ার করেছি, আরও কয়েক রকমের এক্সারসাইজ আমি করে থাকি, সেগুলো আমি আগামীতে শেয়ার করব। সবসময় আমি এক রকমের বডি এক্সারসাইজ করি না, চেঞ্জ করে করে করি। অনেক সময় হয় না, মুড আসে, আজকে এইটা করি, কালকে ওইটা করি, আমিও সেরকম। আর কোনো কিছু নিয়ম বানাবেন না, হ্যাঁ, আল্লাহ আমার এখনই এক্সারসাইজে বসতে হবে, এখনই এটা করতে হবে না। যখন মুড আসে তখন করবেন, করতেও বেশি ভালো লাগবে, ফায়দাটাও বেশি পাবেন। অনেকে আমরা কিচেনে কাজ করতে করতে পা ব্যথা হয়ে যায়, ব্যাক পেন হয়, সেগুলোরও কিন্তু রেমেডি আছে, মানে সেগুলো কীভাবে রিডিউস করতে হয়। কিচেনে কাজ করার সময় কিন্তু আপনি ওই এক্সারসাইজগুলো করতে পারবেন, সেইটাও আমি শেয়ার করব। যখন আমার অনেক লম্বা টাইম কিচেনে কাজ করতে হয়, প্রায় সময় করতে হয়, তখন আমি ওই এক্সারসাইজগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, মানে কাজ করার সময় করে ফেলি, তখন অনেক রিল্যাক্স লাগে। অনেকে আছেন না, মানে খুব ভ্যান ভ্যান প্যান প্যান করেন, কি রোজ একই খাবার খাবো, একই খাবার কি রোজ খাওয়া যায়, কেন খাওয়া যাবে না? অনেক বড় সুপারস্টার বিরাট কোহলি আর তার ওয়াইফ আছে না, ওই যে অ্যাক্ট্রেস, আমার খুব প্রিয় অ্যাক্ট্রেস, তারা এখন ইউকেতে সেটেল করেছেন তাদের ফ্যামিলি নিয়ে। তারা বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে তারা বলতে গেলে প্রতিদিনই একই খাবার খেয়ে থাকেন এবং তারা কখনো বোর্ড হন না, because they love themselves. তারা বুঝতে পারছেন যে এই একই খাবার খেয়ে তারা কতটা ভালো আছেন, ওই আজে বাজে ভ্যারিয়েশন খুঁজতে তারা যান না। লাইফে যত বেশি ভ্যারিয়েশন খুঁজবেন তত বেশি অশান্তিতে ভুগবেন, ঠিক আছে? খাবার দাবারও সেম, আমি অত ভ্যারিয়েশন করি না, গ্রিন সব খাবার খাই, সি ফিশ খাওয়ার চেষ্টা করি, চিকেন মিট আমি সবই খাই, শুধু কার্বটা, কার্ব বলতে রাইস, তারপরে ফ্লাওয়ার মানে আটা ময়দা, এগুলো আমি খুবই কম খাই। ভাজা পোড়া বলতে গেলে খাই না, maybe once a month city centre গেলে, শপিংয়ে গেলে হয়তো বা চিকেন নিউডলস খেলাম, সেটা অন্য কথা, কিন্তু রেগুলার হ্যাবিটসের মধ্যে এটা নাই। তো যেটা বলতে চাচ্ছি, একই খাবার খাওয়ার অভ্যাস করেন, ঠিক আছে? এত চেঞ্জ আনার চেষ্টা করবেন না। হেলদি খাবার দাবার এর ব্যাপারে অনীহা চলে আসবে, তখন ওগুলো করতে ইচ্ছা করবেন না। তো আজকে আমি যে খাবারগুলো শেয়ার করবো কি প্রায় সময় বানিয়ে খাই, আমি বলতে গেলে এইগুলাই খাই, ঠিক আছে? এইগুলাই খেয়ে আমি বেঁচে আছি। আমি রেড কিডনি বিনস এবং কাবুলি বুট যেটা বলে সেটা আমি রেগুলার সেদ্ধ করে খাই। আজকের ব্লগে এটা নাই। রেড কিডনি বিনস এবং কাবুলি বুটস আমি প্রায় সময় সেদ্ধ করে ফ্রিজে রাখি। এগুলো হচ্ছে আমার কিছুই খাওয়ার না, হঠাৎ করে খেতে পেয়েছে, এগুলো আমি এক বাটি খেয়ে ফেলি, হয়তো বা লো ফ্যাট ইয়োগার্ট দিয়ে অথবা কটেজ চিজ যেটা লো ফ্যাট সেটা দিয়ে খেয়ে ফেলি। অনেকে আছে বলবেন যে আপু আমাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য কত কিছু রান্না করতে হয়, কত খাবার বানায়। আমি কি বানাই না? আমার বাচ্চারা কি বাসায় খাবার অর্ডার দিয়ে খায় না? খায়। আমি তো খাই না, আমি বাইরে গেলে খাই মেবি ওয়ান্স এ মান্থ। কিন্তু আমার বাচ্চারা বাসায় পিৎজা অর্ডার করছে, চিপস অর্ডার করছে, চিকেন ফ্রাই অর্ডার করছে।
আমি তো খাই না, খেতে ইচ্ছা করে না। একবার যখন খাওয়া বাদ দিয়ে দিবেন, খেতেও ইচ্ছা করবে না। আপনার এজ হোক 20 বা 50 বা 60, সবার জন্য এই খাবারগুলো খুবই উপকারী। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা নিশ্চিন্তে এগুলো খেতে পারবেন, সুগার একদম বাড়বে না। তো যাদের ডায়াবেটিস আছে বা বর্ডার লাইনে গুপটি মেরে বসে আছেন, আপনাদের বেশি দূর যাওয়া লাগবে না, ডায়াবেটিস হয়ে যাবে। অত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে লাভ হবে না। আগে বান্দা আপনি নিজেকে হেল্প করবেন, উপরওয়ালা তখন আপনাকে হেল্প করবে। কথায় কথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে কোনো লাভ হবে না। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে সেটাতে কি করবেন? আমল করবেন, তাহলে আল্লাহ তাআলা হেল্প করবেন।
আচ্ছা, এখন আমি একদিন পর পর যে ব্রেকফাস্টটা খাই সেটা কি খাই শেয়ার করছি। এখানে আছে chia seed and this is flax seeds. যখন আমি চিয়া সিড ফ্ল্যাক্স সিডস খাই অ্যাজ ব্রেকফাস্ট অর লাঞ্চ, তখন এই যে 2 tablespoon flax seeds, 2 tablespoon chia seeds overnight ভিজিয়ে রাখতে হবে। 2 tablespoon pumpkin seeds, sorry, এটা ছিল sunflower seeds, not pumpkin seeds, and 2 tablespoon এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস। উপস, বেশি পড়ে গেছে। বেশি পড়লে কোনো সমস্যা নাই, ওভারডোজ হওয়ার কোনো টেনশন নাই। তো যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে বাইরে রাখতে পারবেন, আর যদি মনে করেন যে দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন তাহলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। তো আমি এটা এখন পানিতে ভিজিয়ে রাখবো ওভারনাইট। মর্নিংয়ে ব্রেকফাস্ট বলতে আমি 12টার দিকে এটা খাবো। সকালে জাস্ট এক মুঠো বাদাম, বাদাম বলতে এই যে ব্রাজিল নাটস, এই যে এইটা, এটা দুই তিনটা ব্রাজিল নাটস, কয়েকটা খেসো নাটস, তারপরে আলমন্ডস, এগুলা দিয়ে আমি চা খেয়ে থাকি। তো এটা আমি এখন পানিতে ভিজিয়ে নিয়ে আসছি, পরিমাণ মতো পানিতে ভিজিয়ে নিয়ে আসছি। এটা ওভারনাইট থাকবে। কখনোই চিয়া সিড, ফ্ল্যাক্স সিড সাথে সাথে খাবেন না, এটা কিন্তু ভেরি ভেরি ডেঞ্জারাস। এখন সকালবেলা প্রায় 8টা বাজে। As you can see my tea. তো chia seed, flax seeds, pumpkin seeds, তারপরে সানফ্লাওয়ার সিডস, এগুলো ভেজানোর পরে সারা রাত দেখতে কেমন হয় এই যে দেখেন। It should turn out like this. সারা দুনিয়ার পুষ্টিতে এগুলো ভরপুর। এখন বাজে জাস্ট 8টা, আমি 12টার দিকে দুই পিস উইটাবিক্স দিয়ে এই খাবারটা খেয়ে নেব। ঢেকে রেখে দিচ্ছি।
দুপুর বাজে এখন প্রায় 12টা, 5-6 মিনিট বাকি আছে। তো এখানে আমি 2 পিস উইটাবিক্স ভিজিয়ে নিয়েছি। দেখেন স্ট্রবেরি, ব্লুবেরিজ, তারপরে এই যে আরও কত রকমের বেরিজ আছে। আমি ফ্রোজেন খেয়ে থাকি। আর এখানে মিল্ক অ্যাড করেছি, 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সোক হয়ে গিয়েছে। এই খাবারটা আমি খুব মজা করে খাবো। খাবারের পরিমাণটা দেখুন, এইটুকু খাবার পরে অ্যাটলিস্ট 4 আওয়ার্স আমার কোনো খিদে পাবে না। লং টাইম আপনার পেটে থাকবে, ডাইজেস্ট হতে সময় লাগে। তো যে কোনো খাবার ডাইজেস্ট হতে সময় লাগা মানে কিন্তু ব্লাড সুগার স্পাইকিং হয় না। আমি প্রায় ভিডিওতে বলে থাকি অ্যাবাউট ব্লাড সুগার স্পাইকিং, কারণ সবাই আজকাল অনেক কম বয়সে ডায়াবেটিস রোগের সম্মুখীন হচ্ছেন। তো যদি আপনার ডায়াবেটিস নাও থাকে, তারপরও এরকম যদি বুঝে শুনে খান, then you will be safe for a long time. এটা আমি আরেকটু দুধ অ্যাড করব, এগুলো ইচ্ছা মতো অ্যাড করা যায়। যেহেতু আমি কমপ্লিটলি সুগার ফ্রি দুধ অ্যাড করি, তো দুধটা আমি ইচ্ছা মতো খেতে পারি, কোনো সমস্যা নেই। গরুর দুধ একেবারেই খাবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Try to have plant based milk. এখন যেহেতু প্রায় দুপুর 12টা বাজে, আবার আমি নেক্সট মিল হয়তো বা খাবো 4টার দিকে, এর আগে না। এর মধ্যে খিদে পেলে যদি কিছু খেতে ইচ্ছে করে হয়তো বা কয়েকটা বাদাম মুখে দিব। আশা করছি এই ধরনের ছোট ছোট শেয়ারিংসগুলো আপনাদের অনেক উপকারে লাগবে।
এখানে দেখা যাচ্ছে চানা ডাল। আমি এই ব্র্যান্ড ইউজ করেছি, আপনারা অন্য যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। গতকাল রাতে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা আমি 2-3 বারে খাবো। তো যাদের ব্লাড সুগার প্রবলেম আছে, মানে ডায়াবেটিস আছে, তারা কিন্তু এই চানা ডালটা ইচ্ছা মতো খেতে পারেন। অন্য ডালগুলাতে কিন্তু আপনার সুগার স্পাইকিং হবে, মানে অ্যাজ কার্ব, কিন্তু এইটাতে আপনার সুগার স্পাইক করবে না। তো এভরি মিলের সাথে খেলে তো আবার গ্যাস হয় অনেকের, আমারও অনেক গ্যাস প্রবলেম আছে। তো you can have this এক বাটি ডাল, আমি দেখাবো কতটুকু খাই। এক বাটি ডাল সাথে শসা দিয়ে একটা সালাদ বানিয়ে ফেললাম, শসা তারপরে অ্যাভাকাডো দিয়ে একটা সালাদ বানিয়ে ফেললাম। যাদের সুগার প্রবলেম আছে, you need to avoid tomato, carrots, মিষ্টি কুমড়া, এগুলো আর কি। হ্যাঁ, তো এটা আমি এখন রান্না করব। তো এই ডালটা ভালো করে ধুয়ে আন্দাজ মতো পানি দিয়ে আস্ত একটা রসুন এখানে আমি দিয়ে দিব, ফ্রেশ আদা বাটা দিব। তারপরে আপনার ইচ্ছা হলুদ, জিরা, ধনিয়া যা যা অ্যাড করতে চান করবেন। Avoid red chilli powder. গরম মশলা দিবেন। আমি চেষ্টা করি হোমমেড গরম মশলা দেওয়ার, হোমমেড আদা রসুন দেওয়ার। তো রসুনটা আমি এখানে আজকে আস্ত দেব। আদা রসুন হচ্ছে আমার ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, তো I make sure I intake everyday some আদা রসুন, <laughs> you know what I mean. তো এটা আমি এখন ভালো করে ধুয়ে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়েছি, এখন কোনো স্পাইস অ্যাড করব না। এটা বলক আসার পরে উপরে যে ফেনা উঠবে সেগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে। যদি না ফেলেন আপনার অবশ্যই অনেক গ্যাস প্রবলেম হবে। তো মেক শিওর যখন এটা বয়েল হয়ে যাবে অনেক ফেনা উঠবে, সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে আপনার যা যা স্পাইস অ্যাড করার করবেন।
ফেনা যতটা সম্ভব ফেলে দিয়েছি। ফ্রেশ আদা দিয়েছি, আস্ত একটা রসুন দিয়েছি। এখন জাস্ট অলিভ অয়েল অ্যাড করব। রান্নার জন্য আমি এই অলিভ অয়েলটা ইউজ করে থাকি। আমার ডালটা হয়ে গিয়েছে, তো এটা আমি ঠান্ডা করে বাটিতে বাটিতে করে রেখে দিব। আমি 3 ভাগ করব। এটার সাথে আমি চিকেন, ফিশ খেতে পারি। ভাত রুটির পরিবর্তে আমি এরকম ডাল খেয়ে থাকি এবং এটা অনেক লং টাইম আমার পেটকে মানে পাকস্থলীকে ফিল আপ রাখবে, খিদে পাবে না। আর আবারও বলছি, যাদের ডায়াবেটিস আছে, ব্লাড সুগার প্রবলেম আছে, তারা এই ডালটা খেলে কিন্তু অনেক উপকার পাবেন। এটা বেসিক্যালি আপনি ইচ্ছা মতো খেতে পারবেন, তবে অতিরিক্ত খেলে একটু গ্যাস প্রবলেম হতে পারে, বুঝে খাবেন যাতে গ্যাসের কোনো প্রবলেম না হয়।
আরেকদিন সেম স্প্লিট ডাল আবার রান্না করেছি। রান্না করে কিসের মধ্যে রাখছি, হয় স্টিলের কন্টেনারে অথবা কাচের কন্টেনারে। Avoid plastic at all cost. আর রান্না করেছি বেগুন দিয়ে খিউনা কুইনা, যে যা উচ্চারণ করতে পারেন, বেগুন দিয়ে এটা আমি রান্না করেছি। আদা রসুন পেস্ট, পেঁয়াজ আর এই স্পাইসটা আমি ইউজ করেছি। তো এই ছিল আমার আজকের মানে ওই দিনের খাবার আর কি। তো ডাল দিয়ে আর এই বেগুনের তরকারি দিয়ে খাবারটা আমি খেয়েছি। আর যে খাবারটা রান্না করেছি এটাকে আমি 3 ভাগ করেছি, এরকম বাটিতে করে রেখে দিয়েছি। তো এক ভাগ এখন খাবো, বাকি 2 ভাগ অন্যদিন খাবো। এই যে খাবারটা, এরকম খাবার খাওয়ার পরে পেট তো এমনিতেই ভরে যায়, তাই না? Try it.
আজকের মেইন মিল হচ্ছে তেলাপিয়া ফিশ 1 পিস। তো এটা আমি অলিভ অয়েল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ, ফ্রেশ আদা রসুন পেস্ট। অলওয়েজ ট্রাই করবেন ফ্রেশ আদা রসুন পেস্ট ইউজ করতে, এগুলো হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক।
সবজি দেখা যাচ্ছে এখানে লাউ আছে, জুচিনি আছে। আমি ক্যারট খাই না, কিন্তু এখান থেকে কিছু সবজি আমার মেয়েকে দেব। তো ক্যারটগুলো ও খাবে, আমি খাবো না।
ব্ল্যাক পেপার, আমি হলুদ, জিরা, ধনিয়া এগুলো অ্যাড করবো না, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কী কী স্পাইস অ্যাড করতে চান। লবণ, আরেকটু তেল দিয়ে অল্প ফিশটাকে এইদিকে রেখে দেবো।
আমি কিন্তু কুকারটা অফ করে দিয়েছি, তো না হলে কিন্তু মাছটা ধরে যাবে। এখন ঢেকে দিচ্ছি। আমার যেহেতু ইন্ডাকশন কুকার, তো আমি আমার মতো বুঝে রান্না করি।
একটু পানি অ্যাড করছি অল্প ঝোল ঝোল করার জন্য। আমি একটু সাদা সাদা করে রান্না করছি, আপনার ইচ্ছা করলে স্পাইস অ্যাড করতে পারেন, বাট রেড চিলি পাউডারটা অ্যাড না করাই ভালো। এখন ঢেকে রেখে দিব 5 মিনিট, এটা হয়ে যাবে।
এই হচ্ছে আমার একটা মিল, সেটা আমি লাঞ্চে খাই আর ডিনারে খাই। ডিনার বলতে not after 7 PM। তো ফিশটা নিচে দেখা যাচ্ছে, ক্যারট আমি সরিয়ে ফেলেছি, বাকি সব সবজি এখানে রাখা আছে। ব্রকলি, জুকিনি, লাউয়ের টুকরো এখানে আছে। তারপরে রাইসের পরিমাণটা দেখুন, আমি রাইস খাচ্ছি বলতে গেলে প্রায় এক মাস পরে। তো আমার কোনো রাইস ক্রেভিংস হচ্ছিল না, বাট সামটাইমস আমি খাই। তো এই হচ্ছে আমার একটা মিল, হতে পারে এটা লাঞ্চ, হতে পারে এটা ডিনার। আজকে আমার রাতে বাড়ি থেকে এসে ডিনার বানানোর সময় নাই, একটা চিকেন কারি রান্না করব। পেঁয়াজ, আদা রসুন পেস্ট, বিসমিল্লাহ। এখানে কয় পিস চিকেন নিয়েছি, এই যে দেখেন, এই এক পিস, সেটার সাথে হয়তো বা আমি এরকম আরেক পিস মাংস খাবো। সেকেন্ড টাইম খাবো হচ্ছে এরকম দুই পিস আবার, হ্যাঁ। আর এই দুই পিস আমি রেখে দিব আগামীকাল খাওয়ার জন্য। কালকে সকালে আমার রান্না করার টাইম নেই। তো এক, দুই, তিন, এখানে তিনবার খাওয়ার চিকেন দেওয়া আছে। আপনারা যেভাবে ইচ্ছা আপনাদের চিকেন রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। আজকে আমি এটা লাউ দিয়ে রান্না করব। আলু আমি খাই না, আলু, গাজর, মিষ্টি কুমড়া এগুলো আমি একেবারেই খাই না। তবে সুইট পটেটো যেটা, সেটা সামটাইমস খেয়ে থাকি। তো পরিমাণটা দেখিয়ে দিলাম যে আমি কি পরিমাণ চিকেন পার মিল খেয়ে থাকি। এই লাউ দিয়ে চিকেন কারিটা যখন রান্না হয়ে যাবে, খাবো হচ্ছে সাথে এই খিওনা দিয়ে। পরিমাণটা দেখুন, I love eating quinoa. এইটা রান্না করা আরেকদিন দেখাবো, আজকে আলসেমি করে রেকর্ড করিনি। চিকেন কারি হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি জাস্ট দুই পিস মাংস তুলে নিব, এই এক পিস, এই যে আরেক পিস, কয়েক টুকরো লাউ নিব। এই হচ্ছে আমার একটা মিল, সেটা আমি লাঞ্চে খেতে পারি, ডিনারে খেতে পারি, সাথে খিওনা। তো এখানে আরও চার টুকরা মাংস রয়ে গিয়েছে, দুই পিস দুই পিস করে আমি মিল বানিয়ে এই খাবারটা খেয়ে শেষ করব। তো আগামীকাল আমার রান্না করা লাগবে না, because tomorrow আমি অনেক বিজি, লাঞ্চ ডিনার কোনোটাই বানানোর সময় যখন হয় না, তখন এভাবে আমি একটু রান্না করে রেখে দিই। এইমাত্র একটা ভিডিও শ্যুট করে আসছি, তো আজকের লাঞ্চ আমি শেয়ার করছি। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ট্রাই করি আমি কি কি খাই সেই ব্যাপারে একটু আইডিয়া দেওয়ার। বিসমিল্লাহ। অল্প তেল দিয়ে আজকে আমি স্যামন ফিশ খাবো, কিনে নিয়ে আসছিলাম উইথ ব্রাউন রাইস। যা ইচ্ছা যেমনি ইচ্ছা রান্না করি। ক্যারট আমি খাই না, ক্যারটগুলো কেটে রেখেছি আমার ছেলে মেয়ে বা হাজব্যান্ডের খাবারে দেওয়া। পেঁয়াজ দিলাম কয়েকটা, গ্রিন কিন্তু এটা ইচ্ছা মতো খাওয়া যায়। অনিয়ন টনিয়ন দিয়ে একটু ভাজা ভাজা করে মাছটা খাবো। এগুলো দিয়ে দিলাম কয়েকটা গ্রিন। এগুলো গরম হলে আমি ফিশটা দিয়ে দিব, একটু ভাজা ভাজা করব।
এই যে ফ্রোজেন স্যামন নিয়ে আসছি। এই যে দেখুন ব্রাউন রাইস, এখানে হাফ আমার মেয়ে খাবে, হাফ আমি খাবো। এই 2 পিস ফিশ দিয়ে তারপরে অল্প একটু ব্রাউন রাইস দিয়ে আমি ভাত খাবো। আমি কিন্তু এভরিডে আমার সব খাবারে রসুনের কোয়া অ্যাড করে আজকে করছি না, কাটতে আলসেমি লাগছে এই জন্য। তো মাছের পানিটা যখন ড্রাই হয়ে যাবে তারপর অল্প আঁচে বসিয়ে রাখবো। আর যদি শুরুতেই ঢেকে রেখে দিই তাহলে মাছ থেকে পানি বের হয়ে সব সবজিগুলা কেমন জানি ভিজা ভিজা হয়ে যায়, আমার খেতে ভালো লাগে না। মাছটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে পানি বের হয়ে গেলে পরে তারপরে ঢেকে দেবো। এখন আমি অফ করে দিব, এই চুলার কুকারের তাপেই হয়ে যাবে।
গরম গরম ভাত আর গরম গরম স্যামন ফিশ নিয়ে আসছি। তো এখানে গ্রিন কালার সবজি দেখা যাচ্ছে, পেঁয়াজ আছে, আজকে রসুন অ্যাড করিনি। প্রথমে আমি সবজি খাবো, ডাইরেক্টলি রাইসটা খাবো না। বিসমিল্লাহ। 2 পিস এই সাইজের স্যামন ফিশ নিয়েছি। তো প্রথমে একটা খাবো, আর বাকি যে একটা আছে এই যে, সেটা আমি রাইস দিয়ে খাবো। এটা খাওয়া শেষ করে 2 ঘন্টা পরে আমার ব্লাড সুগার মাপবো, দেখি কত আসে। কারণ আমি ব্রাউন রাইসটা ফার্স্ট টাইম ট্রাই করছি। হোয়াইট রাইস খেলে পরে অনেক সুগার স্পাইকিং হয়, বাট ব্রাউন রাইসটার কী রিয়াকশন হয় দেখতে হবে। তো একটা ফিশ, হাফ সবজি প্রায় খাওয়া শেষ। এখন বাকি যে ফিশের টুকরো আছে সেটা দিয়ে আমি রাইস খাবো। ব্রাউন রাইস খেতে কিন্তু অনেক মজা। এখন ঘড়িতে বাজে 3টা, আমি ঠিক 5টায় আমার ব্লাড সুগার মাপবো।
আমি 2 ঘন্টা পরে আমার ব্লাড সুগার মেপেছি, এটা এসছে 5.9। It's okay. তো তার মানে আমি ব্রাউন রাইসটা খেতে পারবো। পরিমাণটা আমি যেটুকু খেয়েছি সেটুকুই। যাদের ডায়াবেটিস আছে তারা এই রাইসটা খেতে পারবেন, কিন্তু নিয়ম দেখেছেন কিভাবে, নিয়মটা ফলো করলে আর কোনো টেনশনই নাই।
আমি টেস্কোর এই ওয়াইল্ড সালমন ফিলেটস কিনেছি। আপনার ইচ্ছা করলে আরও বেটার কোয়ালিটি কিনতে পারেন, কিন্তু এইটা আমার কাছে খুবই খুবই সুস্বাদু লেগেছে। So I might buy this again. আর চাল আমি এইটা খেয়েছি, Tilda brown rice whole grain, ঠিক আছে।
বিদায় নিচ্ছি একটা সাইকোলজি ফ্যাক্ট শেয়ার করে। Hunger is the first element of self-discipline. If you can control what you eat and drink, you can control everything else. Yep. By the way, if you're watching me for the first time, please subscribe and please, please, please don't forget to share my videos. Thank you for watching.